আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই ছবি দেখাতে। আর এই যে Tangra য় Christopher Road এ পরস্পর দুটি ফ্ল্যাট, যে দুটি ফ্ল্যাট পরস্পরের দিকে হেলে গিয়েছে এবং মেয়র যেটা জানিয়েছেন, কলকাতা পৌরসভা তরফ থেকে যেটা জানানো হয়েছে যে এই যে সাদা যে বহুতলটি সেটি বেআইনিভাবে নির্মাণ, এই বহুতলটি ভাঙা হবে এবং এই বহুতলের ওপরেই নির্ভর করছে যে সবুজ যে বহুতলটি রয়েছে সেই বহুতলটির ভবিষ্যৎ। অর্থাৎ এই বহুতলটা ভাঙার পর মাটি কেমন থাকবে সেটার উপর ডিপেন্ড করে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার রিপোর্ট দেবে। তারপরে যে পাশে যে সবুজ যে বিল্ডিংটি রয়েছে সেই বিল্ডিংটা কি আদৌ সবটা ভাঙা হবে, নাকি তার কিছু অংশ ভাঙা হবে, নাকি তার লোহার বিন দিয়ে সেটাকে সোজা করা যায়, সেই সমস্ত রিপোর্টের ওপর বেস করে সেই বিল্ডিংটা ভাঙা হবে। কিন্তু তারই আগে আজ যখন কলকাতা পুরসভার তরফ থেকে কর্তারা আসেন এবং যখন লেবাররা আসেন, এমনকি Tangra র থেকে একাধিক পুলিশ পর্যন্ত আসে এই যে সাদা বহুতল তা ভাঙতে, তখনই এই বহুতলে যারা মালিকরা রয়েছেন, যাদের জমি ছিল, অর্থাৎ যারা প্রমোটারকে দিয়েছিলেন এই বহুতল বানানোর জন্য, এবং এমনকি অনেকেই আছেন যারা এই বহুতল থেকে ফ্ল্যাট কিনেছেন, তারা বিক্ষোভ দেখাতে শুরু করে এবং তাদের দাবি যে এই যে বাড়ি যদি ভাঙা হয়ে যায় সেক্ষেত্রে পরবর্তীতে তাদের ভবিষ্যৎ কি, কারণ বাড়ি একবারই তৈরি হয়। এমনকি তারাও পর্যন্ত স্বীকার করে নিয়েছে হ্যাঁ যে এই বহুতল কিন্তু বেআইনি, কারণ এই যে Tangra চত্বর রয়েছে সেই Tangra চত্বরে কিন্তু একাধিক বহুতল বাড়ি রয়েছে, সেক্ষেত্রে তাহলে কেনই বা শুধুমাত্র তাদের বহুতল ভাঙা হবে? এই নিয়ে তারা কিন্তু বিক্ষোভে ফেটে পড়েন। পুলিশের সাথে তারা আবারও বচসা করছে, সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি যারা মালিক রয়েছেন তারা কিন্তু মানে বাসিন্দারা, তারা কিন্তু কান্নায় ফেটে পড়ছেন। আর কয়েকজনের সাথে কথা বলবো।
হ্যাঁ বলুন।
বাড়ি কিন্তু একবারই হয়, আর আপনাদের যে বহুতলটা ভাঙার নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা পুরসভা তরফ থেকে এবং বেআইনিও বলা হয়েছে,
একদম ভুল কাজ হচ্ছে এখন এখানে, ঠিক আছে? আজকে আমরা যে টাকা পয়সা এখানে লাগিয়ে রেখেছি, আজকে আমাদের যে ফ্ল্যাট নিয়েছি, আমরা কোথায় যাব আপনি বলুন না? আমাদেরকে তো ভাড়া দিয়েছে, আমরা যে ঘর ছেড়ে দেব, আজকে যদি আমাদেরকে এখানে রাখবে না, বিল্ডিং পুরো ভেঙে দেবে, আমাদের টাকা তো সব চলে গেল, জলে চলে গেল, তো আমরা কোথায়? আমরা কোথাও কারো থাকবো না। এটা তো ভুল নির্ণয়। ওই বিল্ডিংয়ে সব নোটিশ দিয়েছে, সব কিছু দিয়েছে, আজকে বলছে যে এই বিল্ডিংটা ভাঙবো। কেন ভাঙবো এই বিল্ডিংটা? এই বিল্ডিংয়ে কোনো না নোটিশ এসছে, না কারোর কাছে কোনো খবর এসছে, ঠিক আছে? আজকে আমরা জানলাম যে সব আসছে এখানে ভাঙবে। আমরা ভাঙতে দেব না, আর যদি ভাঙতে হয় আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি, সবাইকে মেরে দিক, মরে গেলে আপনারা ভেঙে নিন, জ্যান্ত থাকবো, ভাঙতে দেবো না। আমরা সবাই প্রোটেস্ট করবো, আমরা সবাই দাঁড়িয়ে আছি, ব্যাস।
Tangra থানার তরফ থেকে আপনাদেরকে কি বললেন?
পুলিশরা বলছেন যে আপনারা খালি করুন, আমরা সবাই উপরে যাবো, এইসব ভাঙবো, এ করবো। ওনাদের যে কাজ ওনারা করছেন, আমাদের যে কাজ আমরা করব। কেন আমরা টাকা দিয়েছি, আমাদের খাটনির টাকা তো, আমাদের এমনি এমনি টাকা আসে না। আমরা খাটি, কাজ করি, আমাদের ওই টাকা নিয়ে আমরা এখানে একটা ঘর নিলাম। এবার ওনারা যদি বলবেন যে খালি করে দাও, আমরা খালি করব না। মেরে দিন, মারুন, আমরা মার খাবো, যত মারবেন অত মার খাবো, মরে যাব, গল্প শেষ হয়ে যাবে, আপনি নিয়ে নিন। কিন্তু যতক্ষণ আছি আমরা এটা ছাড়বো না। আমরা টাকা দিয়েছি, আমি 15 লাখ টাকা মতন দিয়েছি এখানে, এই ঘরের মধ্যে এই ফ্ল্যাট নিয়েছি আমি, 2 রুম কিচেন বাথরুম নিয়েছি। ওই 15 লাখ টাকা কোথা থেকে এনেছি? কাজ করেছি, খেটেছি, মেহনত করেছি, ব্লিঙ্কিটের কাজ করেছি, এই কাজ করেছি, করে আমি এই টাকাগুলো দিয়েছি। আমার বাবা মা সব ভাড়ায় থাকছি আমরা।
কতদিনের মধ্যে আপনাদেরকে ফ্ল্যাট দিয়ে দেওয়ার কথা ছিল?
আমাদের তো মার্চ মাসে আমাদেরকে বলে দিয়েছিল কি।
এই 2 মাসে আমাদের বলেছিল শিফটিং দিয়ে দেবে, আমরা ঢুকে যাবো এর মধ্যে।
আপনারও ফ্ল্যাট নেওয়া,
হ্যাঁ, আমার দাদা ওইটাই আমাদেরই ফ্ল্যাট। হ্যাঁ,
তারপর প্রমোটারের সাথে কথা বলেছেন, যোগাযোগ করার চেষ্টা করেছেন?
না প্রমোটারই তো নেই। হ্যাঁ, ফোন লাগছে না।
মানে অধিকাংশ টাকাই কি দেওয়া হয় কি?
হ্যাঁ, না না, আমাদের 15 লাখ মতন দেওয়া হয়েছে, 22 লাখের আমার ঘর নিয়েছিলাম, এখন 7 লাখ বাকি ছিল আমাদের।
অধিকাংশ টাকা দেওয়া হয়, এখনো দেওয়া হয়নি।
না না, এখন দেওয়া হয়নি।
একদম আরো একবার ছবি দেখাবো, চল তো ওপরটা যাই, উপরের কিছু ছবি দেখাবো। এই যে বহুতল, তার পাশেই যে সবুজ যে বহুতলটি রয়েছে পাশাপাশি, একবার সেই ছাদে গিয়ে আপনাদের ছবি দেখানোর চেষ্টা করব। তার আগে এই যে ছবি দেখাবো, একদমই দেখতে পাচ্ছেন এই সাদা বহুতল, সাদা বহুতল থেকে এই যে সবুজ বহুতল একদমই আমার এক হাত দূরত্বও না, আমি হাত মেপে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে দূরত্বে এই বহুতল আর পরস্পর পরস্পরের দিকে একদমই হেলে রয়েছেন। দেখুন জানালা থেকে এই বহুতলের দূরত্ব এক হাতও না, সেই ছবি আপনারা সরাসরি দেখছেন। নিচে যে মানুষ দাঁড়িয়ে আছে, দুজন মানুষ দাঁড়ালেই যে দূরত্ব তা কিন্তু একেবারে পূরণ হয়ে যাচ্ছে। আমি ছাদে যাওয়ারও চেষ্টা করব, গিয়ে সেই ছবি দেখাবো যে যে নির্মীয়মান বহুতল তা যে এখনো কাজ সম্পূর্ণ হয়নি তা আপনারা স্পষ্টত দেখতে পাচ্ছেন যে প্লাস্টার করে প্যারিস লাগানো হয়েছে, এখনো কিন্তু কমপ্লিট হয়নি। এই মার্চের মধ্যে, মানে আর 2 মাসের মধ্যে সকলকে সকলের ফ্ল্যাটের চাবি দেয়া হবে। সেটাই এখানকারের যারা মালিক রয়েছেন, অর্থাৎ ফ্ল্যাটের জন্য যারা টাকা দিয়েছেন, তাদের সূত্রে জানা যাচ্ছে, তারাই বলছেন। এই দেখুন, যত উপরে উঠছে তত যেন দূরত্ব আরো কমতেই থাকছে, দেখতে পাচ্ছেন মাত্র এক বেগদের ডিস্টেন্স। আরো উপরে যাচ্ছি, এর ওপরে যে ফ্লোরটা রয়েছে সেখানে কিন্তু বলতে গেলে অধিকাংশ কাজই সম্পূর্ণ হয়ে গেছে, নিচে টাইলস পর্যন্ত বসানো হয়ে গিয়েছে। খানিকক্ষণ আগে আমাদের সাথে কথা হয়েছিল, এই যে ফ্ল্যাটটি, সেই ফ্ল্যাটটি যারা কিনেছেন তারা নিজেরাই বললেন যে সবই কমপ্লিট, মার্চ মাসে তাদেরকে চাবি দেওয়া হবে, শুধুমাত্র জানালা দরজা আর বাকি যে টুকটাক কাজ রয়েছে সেই কাজ ছাড়া সবই তাদের কমপ্লিট। এক্ষেত্রে দাঁড়িয়ে তারা যখন দেখতে পাচ্ছে যে চোখের সামনেই তাদের বাড়ি পুরো বা ফ্ল্যাট পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে, আর কিছুদিন পরে তারা যে ভাড়া বাড়ি রয়েছে সেখান থেকে তাদের নিজস্ব ফ্ল্যাটে যখন তারা উঠতে পারবেন, সেই অবস্থায় যদি বলা হয় যে তাদের বাড়ি ভাঙা হবে, তাদের অবস্থা কি? তারা একেবারে কান্নায় ফেটে যাচ্ছে। তাদের কথায় বাড়ি মানুষের এক বাড়ি হয়, আর আমাদেরও এই যে বাড়ি আসায় আমরা ছিলাম, প্রমোটারকে যে অধিকাংশ টাকা দিয়ে দিয়েছি, আবার যাদের জমি ছিল সেই জমি পর্যন্ত তারা দিয়ে দিয়েছেন, তারা সর্বস্ব দিয়ে দিয়েছেন। এখন যদি সেই বাড়ি ভাঙা হয় বা বেআইনি বলা হয়, তারা নিজেরাও কিন্তু স্বীকার করেছেন যে হ্যাঁ, এখানে অধিকাংশ বাড়ি বেআইনিভাবেই তৈরি হয়। তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে শুধুমাত্র তাদের ফ্ল্যাটই কেন ভাঙা হচ্ছে? যখন বলা হয়েছিল প্রথমে যে সবুজ যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি তাদের, সেই সবুজ বাড়িটি ভাঙা হবে, কিন্তু তারপরে সেই সবুজ বাড়িটি না ভেঙে এখন সেই সাদা বিল্ডিং যে নির্মীয়মান যে বহুতল, সেই বহুতলটি ভাঙা হবে। আরো একবার কথা বলবো, কয়েকজন এসছে। এই যে
আসুন, আমার ঘরে আসুন।
এইটাই আপনাদের ফ্ল্যাট?
হ্যাঁ, এই আমাদের ফ্ল্যাট, এই আমাদের স্বপ্নের বাড়ি, এটা আমাদের স্বপ্নের বাড়ি। এই যে এটা আমার ফ্ল্যাট। এবার এই স্বপ্নের বাড়িটা ভেঙে এখন যদি বলা হয় যে তোমরা বেরিয়ে যাও, আমরা ভাঙবো, এটা কি সম্ভব?
অধিকাংশ কাজই তো প্রায় সম্পন্ন হয়ে গেছে,
একদম। আমার খালি টাইলস বসবে, আমার বাকি সব হয়ে গেছে, সাদা পট্টি হয়ে গেছে আমার খালি। তারপরে যদি আমরা কোনো আশা, তার থেকে বড় কথা আমাদের কোনো জানলাম না, রাতারাত মানে ঠিক হয়ে গেল যে বাড়িটা ভাঙা হবে, কি করে হয়? ওটা যেরকম বলা হয়েছিল, ওদের যেমনি নোটিশ দেওয়া হয়েছিল, আমাদের তো ওই বিল্ডিংয়ে কোনো নোটিশ নেই। হ্যাঁ, তাহলে আমরা মা বোনকে নিয়ে কোথায় দাঁড়াবো?
অধিকাংশ টাকাই দেওয়া হয়ে গিয়েছে।
50% দেওয়া হয়ে গেছে। আপনাকে তো আমি আগেও বলেছি, আপনি আগেও আমার রেকর্ড করেছেন যে আমরা লোন তুলে আমরা এসব ঘর দুয়ার নেওয়া। আপনাকে আমার হাজবেন্ডকেও দেখাতে পারি, আমি কিভাবে করেছি সেটাও দেখাতে পারি, আমি যেটা আয়ার কাজ করি সেটাও দেখাতে পারি।
আপনাদের কি দাবি? আপনারা বলছেন যে লিখিত প্রমাণ চাই যে বাড়ি যদি ভাঙা হয়,
শুনুন, ওনারা বলছে যে ছতলাটা ভেঙে আগে দেখবো যে ছতলাটার কি ভেঙে কি পরিস্থিতি।
এটা কারা বলছে?
পুলিশ প্রশাসন এসে যারা ভাঙতে এসেছে, কিন্তু আমাদের কাছে হচ্ছে আমাদের লিখিত দিক যে হ্যাঁ ওইটা ভাঙার দেখবো যে তোমাদের আমাদের একটা আশ্বাস দিক, লিখিতভাবে একটা আশ্বাস দিক যে আমরা এইখানেই আমাদের ব্যবস্থা, আমরা কোথায় যাব।
মানে পরবর্তীতে যদি এটা পুরোটাও ভাঙা হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের যদি কোনো পরবর্তীতে ব্যবস্থা করে দেয়, সেটাই আপনারা চাইছেন।
একদম ওইটার যদি ব্যবস্থা হতে পারে তাহলে এটার কেন ব্যবস্থা হবে না, তাই না? আপনারা খেতে বসলেন, একজনকে ভালো দিলেন আর একজনের পাতে কিছুই দিলেন না, সেটা কি করে হয়?
একদমই আরো একটু চারিদিকে ঘুরবো, যে সবুজ যে বহুতল রয়েছে সেই বহুতলে যারা বাসিন্দা ছিল তাদের ক্ষেত্রে যেমন কলকাতা পৌরসভার তরফ থেকে আশ্বাস দেওয়া হচ্ছে, ঠিক তারা তেমনই চাইছেন যে তাদের ক্ষেত্রে যাতে কোনো আশ্বাস দেওয়া হয়। আমি একটু ছাদে যাব, সেই ছবিও দেখানোর চেষ্টা করব। সাবধানে, হ্যাঁ ধরবো ব্যাগ। দেখুন একদমই আমরা পুরো ছাদে, আর একটাই ফ্লোরের ওপরে যেতে হবে। আমার ক্যামেরা পার্সনকে বলবো সে ক্যামেরাটা দিয়ে একটু দেখাতে। সেই দেখুন একদমই এই জানালা থেকে, সবুজ বিল্ডিং এর জানালা থেকে সাদা বিল্ডিং এর জানালার কিন্তু একদমই দূরত্ব নেই, পুরো ঢেকে গিয়েছে। এই যে ওপর থেকে পুরো হেলে গিয়েছে দুটো বিল্ডিং দুটো বিল্ডিং এর দিকে, সেই ছবি একবার স্পষ্ট তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সাদা বিল্ডিং এরই ভাঙার নির্দেশ দেওয়া হয়েছে গতকাল পুরসভার তরফ থেকে। আর ঠিক তখনই উত্তেজনা, পুলিশ প্রশাসনের সঙ্গে বচসা তৈরি হয় এই সাদা বিল্ডিং এর মালিকদের সঙ্গে, অর্থাৎ যারা ফ্ল্যাটের জন্য টাকা দিয়েছেন, এমনকি যাদের জমি ছিল, সেই ছবি এবং সরাসরি তারা কি বলছেন সেই সমস্ত বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। এখন এটাই দেখার বিষয় তারা যা দাবি করছে, অর্থাৎ মেয়রের সঙ্গে তারা কথা বলতে চাইছেন এবং লিখিতভাবে তারা এই যে বাড়ি বা বিল্ডিং ভাঙা হয়ে গেলে পরবর্তীতে যদি তাদের কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাদের ফিউচার কি হবে সেই সমস্ত কথা ভেবেই তারা লিখিত চাইছেন। এখন এটাই দেখার বিষয় যে পৌরসভার তরফ থেকে পরবর্তীতে কোনো পদক্ষেপ নেয় কিনা, আর আদৌ কি এই বাড়ি ভাঙা হবে সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরা রণদীপের সঙ্গে প্রিয়াঙ্কা, the wall, Tangra.